আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ফেসবুক বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। ভিডিওর মাধ্যমে আপনারা দেখতেছেন নূরে মদিনা হাফিজিয়া ও এতিমখানা মাদ্রাসার সম্মানিত মুহতামিম সাহেব মাওলানা সরোয়ার বিন আব্দুল খালেক সাহেব এবং নুরানির প্রধান শিক্ষক মাওলানা তৌফিক সাহেব ছাত্রদেরকে নিয়ে বোর্ডিংয়ের লাকড়ি সংগ্রহ করার জন্য গ্রামে বাহির হয়েছেন। গ্রামে বাহির হয়ে নিজের হাতে গাছ কাটছেন এবং গাছকে টুকরা টুকরা করে লাকড়ি করতেছে। কত পরিশ্রম করতেছে শুধু ছাত্রদের জন্য ওস্তাদরা। কত সুন্দর করে তারা লাকড়ি করতেছে একমাত্র দিনের জন্য। এমন কোনো ব্যক্তি যদি থাকেন, মাদ্রাসায় লাকড়ি দিয়ে সহযোগিতা করবেন এতিম ছাত্ররা। এটা এতিমখানা মাদ্রাসা, নূরে মদিনা হাফিজিয়া এতিমখানা মাদ্রাসা, কুমিল্লা বুড়িচং নিমসার এলাকার মধ্যে পড়ছে। এটা কোরপাই গ্রাম, কোরপাই আব্দুল মজিদ ডাক্তারের বাড়ির সংলগ্ন ওই জায়গার মধ্যে এতিমখানা মাদ্রাসা আছে। আপনারা যদি চান, সব কিছু দিয়ে সহযোগিতা করতে পারেন। হয়তো এই সহযোগিতা আপনার জন্য আখেরাতের জন্য নাজাতের জরিয়া হতে পারে। আপনারা যদি চান, এই মাদ্রাসা ছাত্র দিয়ে, টাকা দিয়ে, ধন সম্পদ দিয়ে, এমনকি চাউল দিয়ে, লাকড়ি দিয়ে সহযোগিতা করতে পারেন। আমি মুহতামিম সাহেবের নাম্বারটা দিয়ে দিব, ওই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এতিমখানা মাদ্রাসা, অনেকে আছে দেখবেন সাইনবোর্ড লাগাইছে এতিমখানা, কিন্তু 3000, 4000 টাকা পর্যন্ত বেতন সহ খাবারের টাকা নেওয়া হয়। এই মাদ্রাসায় স্বল্প যারা এতিম আছে একদম বিনা পয়সা।